এই যে দেখতে পাচ্ছ পার্সেল, পার্সেল। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যালো বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে কোনো কন্ট্রোভার্সি ভিডিও নয়, দেখতে পাচ্ছেন এই একটা পার্সেল আছে আমার হাতে Flipkart থেকে। আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। কি আছে এই বক্সের মধ্যে, প্যাকেটটার মধ্যে। Flipkart থেকে অর্ডার দিয়েছিলাম আমরা, দেখতে পাচ্ছেন। চলুন ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, এর মধ্যে কি আছে আপনাদেরকে অবশ্যই দেখাচ্ছি খুলে। এই যে কাঁচি নিয়ে নিচ্ছি, কাঁচি দিয়ে আমি এখন কাটবো। কেটে দিই, না হলে বলো সুবিধা হবে না। খুলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন খুবই একটা ছোট্ট জিনিস আছে এর মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন একটা খাপ বেরিয়ে গেছে, খুবই ছোট্ট জিনিস আছে দেখতে পাচ্ছেন। এটার মধ্যে কি আছে বলুন তো, অবশ্যই কমেন্টে জানাবেন, কিন্তু আমি তো দেখাবো বলেই খুলছি। দেখতে পাচ্ছেন সেলফি স্টিক Mi-র। চলুন এটা খুলে দেখা যাক কেমন দেখতে। কাঁচিটা আমার হচ্ছে ভোতা কাঁচি, কিছু চটপট কাটা যায়নি, যাই হোক কাটা গেছে, কেটে গেছে। এটা কেননা খুবই প্রয়োজন ছিল আমাদের। এটা একটা কি বেরিয়েছে, আমাদের যেটা স্ট্যান্ডটা ছিল ভেঙে গেছে, তাই জন্য এটা দাম নিয়েছে 1000 টাকা, দেখতেই পাচ্ছেন। এটা আবার এরকম বাড়ানো যাবে, এরকম দেখতে। আমার আগের একটা ছিল, সেটা রিয়েলমির ছিল, কিন্তু স্ট্যান্ডটা ভেঙে গেছে, অনেক দিন চলেছে। এরকম দেখতে। এখন নামাই, এই দেখুন, এটা আবার বড় হবে। আর বড় হচ্ছে না কেন, আর বড় হচ্ছে না কেন কি জানি। দেখতে পাচ্ছেন এর মধ্যে ব্লুটুথ কানেকশানও আছে, যার জন্য এটা দেওয়া। এই যে ব্লুটুথ কানেকশন দেখতে পাচ্ছেন। এটা আমার হাজব্যান্ড পরে সেটিং করবে এখানে। এটা ব্লুটুথ কানেকশন দেখতে পাচ্ছেন। কেমন হ্যাঁ
এটা এটা দিয়ে সেই ছবি তোলা যাবে, ভিডিও করা যাবে ব্লুটুথটা দিয়ে।
হ্যাঁ, ব্লুটুথ কানেকশন এটা আছে, তুমি সেলফিও তুলতে পারো, সেলফি তোলা যাবে, সব করা যাবে।
হুম। হুম।
যাই হোক, 1000 টাকা দাম নিয়েছে, খুবই ভালো স্ট্যান্ডটা, অনেক দিন যাবে। এরকমই ছিল আমাদের রিয়েলমির, কিন্তু সেটাও ভালো ছিল, এটাও ভালো এসছে।
তাহলে দেখালাম সেলফি স্টিকটা, সেলফি স্টিক বা ট্রাইপড যাই বলো, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। Mi company তো ভালোই হবে, খারাপ হবে না। কতদিন এটা যায় সেটাই দেখব, চাইলে আপনারাও নিতে পারেন। তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এখানে ভিডিওটা এন্ড করছি। আর এটা অবশ্যই প্রয়োজন, আমাদের যে স্ট্যান্ডটার অবস্থা ভেঙে গেছে, সেই ভাঙা স্ট্যান্ড নিয়ে আমরা ভিডিও করি। আর অনেক দিন ধরে কিনবো কিনবো, কিন্তু এখন পুজোর অফারে এটা কিনলাম। চলো সবাই ভালো থেকো, সবাইকে টাটা, গুড নাইট।